আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি দেখাব কিভাবে আপনারা চেক করবেন আপনাদের NID দিয়ে কয়টি সিম রেজিস্টার করা হয়েছে। সরাসরি চলে যাব এই ওয়েবসাইটটিতে। এইটার লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে রাখব। এইখানে প্রবেশ করার পরে এখানে অনেক নিয়ম কানুন লেখা আছে, আর একই নেট কার্ড দয় মাত্র 5টি সিম রেজিস্টার করা যাবে। শর্তগুলো ভালোভাবে পড়ে নিন। তারপরে এখানে আপনার NID কার্ডের লাস্টের 4টি সংখ্যা লিখুন। আমি আমার নেট কার্ডের নাম্বার দিয়ে দিচ্ছি, সিকিউরিটির কারণে তথ্যগুলা ব্লার করা থাকলো। তারপরে চেক বাটনে ক্লিক করুন। এখানে 10 সেকেন্ড লোডিং নিচ্ছে। দেখুন নিচে শো করেছে কয়টি সিম রেজিস্টার হয়েছে। আমার এটা দিয়ে 2 সিম রেজিস্ট্রেশন হয়েছে। আমি আমার আম্মুর নেট দিচ্ছি, দেওয়ার পরে অপেক্ষা করুন। আমার আম্মুর লাড দিয়ে 5টি তোলা হয়েছে। অনেকের কম দেখাতে পারে, কম দেখালে মনে করবেন আপনার অচল সিম বাতিল করা হয়েছে। চিন্তার কোনো কারণ নেই। আর আপনারা চাইলে এটা ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এ শেয়ার করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।